ফেসবুক এখন টাকার খনি। আপনি চাইলেই, আপনার ইচ্ছে থাকলেই ফেসবুক থেকে আপনি কয়েক শত থেকে কয়েক হাজার, কয়েক লক্ষ ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। জি, একদম ঠিক শুনছেন, আমি বলেছি ফেসবুক এখন টাকার খনি। আপনি যদি ইউএস ডলারে এক টাকা ইনকাম করেন, মানে এক ডলার ইনকাম করেন, তাহলে সেটা আমার টাকায় একশো একুশ টাকা। টাকার খনি কেনই বা বলবো না বলেন? ফেসবুকের মাধ্যমে কিন্তু যেটা ইনকাম করছেন এটা ইউএস ডলার হিসেবে আসছে, মানে ইউএস ডলার ইনকাম করছেন। এটা বাংলা টাকায় কনভার্ট করলে আপনি যদি ইউএস ডলারে একশো ডলার ইনকাম করেন, তাহলে আমার বাংলা টাকায় একশো ডলার হবে বারো হাজার টাকা। কি কথা বলছি তাই না? এখন আপনার কাছে গর্ব লাগছে। আমি আবারও বলছি, ফেসবুক এখন টাকার খনি। কিভাবে, কোথা থেকে শুরু করবেন, কোন জায়গা থেকে শুরু করবেন, শুরুর স্টেপটা কোথা থেকে শুরু করবেন, সেটা পুরোটা আজকের ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার সাথে থাকবেন আশা করছি। যেটা বলছিলাম, আপনার যদি ফেসবুক একটা আইডি থেকে থাকে অথবা প্রোফাইল থেকে থাকে, যদি ফেসবুক আইডি প্রোফাইল দুটো একই হয়ে গেল, আমি বলতে চাচ্ছিলাম ফেসবুক পেজ থেকে থাকে অথবা ফেসবুক আইডি থেকে থাকে। ফেসবুক পেজ থেকে থাকলে এখানে আপনি সুন্দর সুন্দর ক্যাপশন দিয়ে রিল আপলোড করেন, লং ভিডিও আপলোড করেন, ছবি আপলোড করেন। আর যদি আপনার একটা আইডি অথবা মানে আইডি মানে প্রোফাইল থেকে থাকে, তাহলে এটা কর্নারে যে থ্রি ডট আছে, এখানে যে profession turn on professional mode, ওটা করে এরপর এখানে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন, রিল আপলোড করেন, ফটো আপলোড করেন। এবার অনেকের প্রশ্ন, আপু ভিডিও করলাম আর আপলোড করে দিলাম, ভিডিও করলাম আর আপলোড করে দিলাম, এভাবে হবে কিনা, কোনো ধরনের এডিটিং এর প্রয়োজন আছে কিনা, কিভাবে আপলোড করব, কিছু লিখতে হবে কিনা। এটা একদম নতুনদের, একদম নিউ কামার যারা যারা আমাদের ভিডিও দেখে দেখে উৎসাহিত হয়ে করতে চাচ্ছেন, ওনাদের প্রতিনিয়ত এরকম অসংখ্য প্রশ্ন আমি ইনবক্সে পাই। কখনো কখনো এটা হাজার ছাড়িয়ে যায় একই প্রশ্ন। সেই জন্য আমি আমার প্রশ্নগুলোকে, মানে আমার প্রতি করা প্রশ্নগুলোকে আমি কন্টেন্ট আকারে পাবলিশ করছি। আপনার যদি ফেসবুক আইডি থেকে থাকে, তাহলে আপনি টার্ন অন প্রফেশনাল মোড করার পরে ভিডিও তৈরি করবেন। কিসের ভিডিও তৈরি করবেন? আপনি বাগান করেন, বাগানে ভিডিও তৈরি করবেন, রান্না করেন, রান্নার ভিডিও তৈরি করবেন, সেলাই করেন, সেলাই ভিডিও তৈরি করেন, আপনি ঘুরতে পছন্দ করেন, আপনি ট্রাভেল ভিডিও তৈরি করেন, আপনি কিছুই করেন, আপনি ঘরে রান্না করেন সেটা ভিডিও করেন, আপনার বারান্দায় গাছ আছে সেটা ভিডিও করেন। সেই ভিডিওটা করার পরে ইনশট অ্যাপসের মাধ্যমে ভিডিওটা এডিট করবেন। একদম প্রাইমারি যে এডিটের ধাপগুলো, মানে যে স্টেপ বাই স্টেপ এডিটের যে প্রক্রিয়াটা, সেটা যদি কেউ না পারেন আমাকে ইনবক্সে প্রশ্ন করার দরকার নেই, কমেন্টসে এসে বলবেন কি জানতে চাচ্ছেন, এডিটিং এর কোন কোন বিষয়টা জানতে চাচ্ছেন, কোন জায়গাটা থেকে জানতে চাচ্ছেন, আমাকে কমেন্টস করবেন। আমি পরবর্তী কন্টেন্ট আপনাদের এই কমেন্টসের উপর নির্ভর করে করব। যারা নতুন ওনাদেরকে বলছি। যাই হোক, তারপর এডিট করার পরে আপনি যদি ফেসবুক আইডির মাধ্যমে, মানে প্রোফাইলের মাধ্যমে করতে চান, তাহলে হোয়াটস অন your মাইন্ডে যেয়ে সরাসরি আপনি পোস্ট করে দেবেন। আর যদি পেজের মাধ্যমে করতে চান, তাহলে আপনি ক্রোম থেকে লগ ইন করে তারপর করতে পারেন, অথবা সরাসরি পেজের থেকেও করতে পারেন। তবে পেজের পোস্টগুলো সবচেয়ে বেশি রিচ হয় ক্রোম থেকে আপলোড করলে, সেটা রিল হোক আর লং ভিডিও হোক, ছবিটা সরাসরি করতে পারেন। যাই হোক, যাদের কাছে আমার কথাগুলো জটিল লাগছে ওনারা আমাকে কোন বিষয়ে জানতে চাচ্ছেন সেটার উপরে কমেন্টস করবেন, কমেন্টসে করবেন, ইনবক্সে করবেন না। আপনারা যে ছোটোখাটো প্রশ্নগুলো আমাকে সেন্ড করে, আমার ভিডিও সেন্ড করে আমাকে ইনবক্সে প্রশ্ন করেন, এটা আমি খুবই বিরক্ত হই। কারণ কমেন্টস করার জন্য আমার কমেন্টস সেকশনটা পুরো খোলা আছে। আপনারা প্রশ্নগুলো এখানে না করে ইনবক্সে করেন, ইনবক্সে আপনাদের প্রশ্নগুলো রিপ্লাই দিতে আমি খুবই বিরক্ত বোধ করি। আর যারা এই ছোটোখাটো কাজগুলোকে একদম একান্তভাবে জানার বোঝার চেষ্টা করছেন, মনে হচ্ছে যেন কারো কাছে করলে কেউ যদি একটু হাতে কলমে ধরে বুঝিয়ে দেয় প্রপারলি জানতে পারবো, ওনারা কোনো একটা পেইড কোর্স করতে পারেন। যারা কন্টেন্ট ক্রিয়েটিং দীর্ঘদিন ধরে করছেন ওনাদের যদি কোনো কোর্স থাকে ওই কোর্সে জয়েন হয়ে করতে পারেন। সেটা যে কোনো কারো কারো কাছেই করতে পারেন, আমার কাছেও করতে পারেন। আমি কিন্তু একজন একজন স্টুডেন্ট করে ক্লাস নেই এবং চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা পর্যন্ত ক্লাস যে টাইম ডিউরেশন সেটা। আপনারা চাইলে আমার কাছেও ক্লাস করতে পারেন, অথবা কেউ জানে ওরকম কারো কাছে করতে পারেন। ওটা কারা করতে পারেন সবাই না, যারা একটু তাড়াতাড়ি এখানে সফল হতে চান, নিখুঁতভাবে কাজগুলো শিখতে চান, করতে চান, ওনাদের কথা বলছি। যাই হোক, আমি আবারও বলছি, ফেসবুক এখন টাকার খনি, কিন্তু আপনার ব্যবহার জানতে হবে। কেউ ফেসবুকে শুধুমাত্র টাইম পাস করছে, কেউ টাকা ইনকাম করছে। আপনি কি করবেন, আপনার পেজে কি টাকা ইনকাম করবেন না টাইম পাস করবেন, সেটা আপনাকেই নির্ধারণ করতে হবে। ধন্যবাদ সবাইকে।